ইতালিতে স্পন্সর ভিসার আবেদনে কাঙ্ক্ষিত সাড়া নেই, কারণ কি? বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ইতালিতে দুই হাজার পঁচিশ সালের স্পন্সর ভিসার আগাম আবেদনে কাঙ্ক্ষিত সাড়া মেলেনি। নির্ধারিত কোটার তিয়াত্তর শতাংশ পূরণ হয়নি বলে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, আবেদনকারীদের ফরম যাচাই বাছাইয়ে কঠোরতার কারণে এমন পরিস্থিতি। তবে প্রবাসী বাংলাদেশিরা বলছেন, গেল বছরগুলোর তুলনায় আবেদন কম হওয়ায় বিষয়টি বাংলাদেশিদের জন্য ইতিবাচক। স্পন্সর ভিসার ইতিহাসে এমন পরিস্থিতি আগে কখনোই দেখেনি ইতালি। প্রতি বছর এই ভিসার ক্ষেত্রে কোটার চেয়ে অনেক বেশি আবেদন জমা পড়ে। তবে দুই হাজার পঁচিশ সালের স্পন্সর ভিসার আগাম আবেদন ফরম পূরণের ক্ষেত্রে দেখা গেছে ভিন্ন চিত্র। নির্ধারিত কোটার বিপরীতে অনেক কম আবেদন জমা পড়ায় শুরু হয়েছে আলোচনা। সম্প্রতি ইতালির পার্লামেন্টে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি জানান, দুই হাজার পঁচিশ সালের স্পন্সর ভিসার আগাম আবেদনে নির্ধারিত কোটার বিপরীতে সাতাশ শতাংশ ফর্ম জমা পড়েছে। ইমিগ্রেশন নিয়ে কাজ করা বাংলাদেশিদের মতে, এমন পরিস্থিতি বেশ অস্বাভাবিক। বাংলাদেশ সহ অন্যান্য দেশের আবেদনকারীদের ফরম যাচাই বাছাইয়ে কঠোরতার কারণে এমন পরিস্থিতি বলে জানান কেউ কেউ। তবে বিষয়টিকে বাংলাদেশিদের জন্য ইতিবাচক হিসেবে দেখছেন প্রবাসীরা। তারা বলছেন, অনেকেই জমা দিতে পারে নাই, অনেকে দিয়েছে, আবার অনেকে ইচ্ছা করে দেয়নি। তবে কম জমা হওয়ার কারণে বাংলাদেশিদের ভাগ্য খুলে যেতে পারে। ইতালিতে দুই হাজার চব্বিশ সালের জন্য বরাদ্দকৃত স্পন্সর ভিসার কোটা ছিল এক লাখ আশি হাজার সাতশত তেইশটি। আবেদনের সময়সীমা ছিল পহেলা নভেম্বর থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত। আবেদনের পরিপ্রেক্ষিতে তিন ক্যাটাগরিতে ক্লিক ডে অনুষ্ঠিত হবে আগামী বছরের পাঁচ, সাত ও এক দুই ফেব্রুয়ারি।